চাঁপাইনবাবগঞ্জে নুরুল ইসলাম বুলবুলের বিশাল মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত। শনিবার চাঁপাইনবাবগঞ্জ শহরে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির, চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক বিশ্বসড়ক, হরিপুর, বটতলা হাট, নতুন হাট, টিকারামপুর, টোলঘর, শান্তিমোড় হয়ে বড় ইন্দারা মোড়ে গিয়ে সমাপ্ত হয়। উক্ত শোভাযাত্রায় শহরের বিভিন্ন এলাকা থেকে হাজারো মোটরসাইকেল আরোহী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত এই শোভাযাত্রা চাঁপাইনবাবগঞ্জ শহরে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জননেতা নুরুল ইসলাম বুলবুল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, জেলা আমির মাওলানা আবু জার গিফারি, জেলা সেক্রেটারি অধ্যাপক আবু বকর সহ জেলা শহরের জামাতের অন্যান্য নেতৃবৃন্দ। শোভাযাত্রা শেষে নেতৃবৃন্দ বলেন, নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে চাঁপাইনবাবগঞ্জের শান্তি, উন্নয়ন ও ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় জনগণের অংশগ্রহণই সবচেয়ে বড় শক্তি। জনগণের ভালোবাসা ও সমর্থনই এই বিশাল সমাবেশের মাধ্যমে আজ আবার প্রমাণিত হয়েছে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।